লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে হলে দিতে হবে 100 টাকা। কোচবিহারের পানশিলা গ্রামে এমন অভিযোগ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে, এমনকি প্রকাশ্যে মাইকে তা ঘোষণাও করা হচ্ছে। বর্তমান সময়ে রাজ্য জুড়ে বহু মহিলাই লক্ষ্মীর ভান্ডারে টাকা পেয়ে থাকেন। তবে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেও দিতে হবে টাকা, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এলেও রাজ্যের এই জেলা থেকে। দুয়ারে সরকারের কাগজ সহ 100 টাকা করে জমা দিতে হবে, ঠিক এমনভাবেই পানিশালা গ্রাম পঞ্চায়েত এলাকায় মাইকিং করা হচ্ছিল, এমনটাই অভিযোগ করেন গ্রামেরই এক বাসিন্দা। গ্রামের বাসিন্দা সিরাজুল হক জানান, লক্ষ্মীর ভান্ডারের নামে গরিব মানুষের কাছে টাকা যাওয়ার ব্যাপারটি নজরে আসে তার। এরপর তিনি সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভাইরাল করেন, আর তাতেই বিপদ বেড়েছে তার। সোশ্যাল মিডিয়ায় খবরটা প্রচার করার পরেই তাকে হুমকি দেওয়া হচ্ছে। এতেই রীতিমতো পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতি রোষানলে পড়তে হয় তাকে। তাকে প্রাণে মেরে ফেলবার হুমকিও দেওয়া হয়। এরপর গোটা ঘটনা তিনি পুলিশকে জানান, তবুও হুমকি বন্ধ হয়নি। সবশেষে তিনি বাধ্য হয়ে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন। সিরাজুল আরও জানান, তিনি গ্রাম থেকে লুকিয়ে জেলা শাসকের দপ্তরে গিয়েছিলেন। বর্তমানে তিনি আতঙ্কে রয়েছেন, যে কোনো মুহূর্তে তাকে আক্রান্ত করা হতে পারে। গোটা বিষয় নিয়ে যদিও এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এছাড়াও পুলিশের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া সম্ভব হয়নি।